137 পৃষ্ঠার 11 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে, নিচের রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি, ক থেকে ঘ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে ক নম্বরটাতে রয়েছে 6 টাকা 50 পয়সা, 5 টাকা 20 পয়সা এবং 7 টাকা 80 পয়সা। তাহলে এই তিনটের আমরা কি করে গসাগু এবং লসাগু বের করব দেখি। দেখো 6 টাকা 50 পয়সা আমরা এখানে কি করব, টাকা এবং পয়সাটাকে পয়সাতে পরিবর্তন করব। তাহলে 6 টাকা মানে হচ্ছে 6 গুণ 100 পয়সা, তার সঙ্গে আরও 50 পয়সা যোগ করব, তাহলে হবে কত? এখানে হবে 600, এখানে 50, তার মানে 650 পয়সা। ঠিক একইভাবে 5 টাকা 20 পয়সা, তাহলে 5-এর সঙ্গে 100 গুণ করলে 500 হবে, তার সঙ্গে 20 যোগ করলে 520, তার মানে হচ্ছে 520 পয়সা। আর 7 টাকা 80 পয়সা, 7 টাকা মানে হচ্ছে 700 পয়সা, তার সঙ্গে 80 যোগ করলে 780 পয়সা। এবার আমরা কি করব, এগুলোকে আমরা উৎপাদকের সাহায্যে একটা গসাগু এবং একটা লসাগু বের করব। এখানে যেহেতু সংখ্যাগুলো সবগুলোই জোড় সংখ্যা, তাহলে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে হবে 3 দুগুণে 6, এখানে হবে 25, অর্থাৎ 325। এখানে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, এখানে হবে 0, এখানে হবে 3 দুগুণে 6, 1 বাঁচলো, তাহলে 9 দুগুণে 18, 0 হলো। এবার আবার আমরা কি করব, এখানে যেহেতু বিজোড় সংখ্যা চলে এসছে, তাহলে আমরা কি করব, এবার 5 দিয়ে ভাগ করব। তাহলে 5 দিয়ে ভাগ করলে 5 6 30, 5 5 25 হলো, এখানে 5 5 25, 1 বাজবে, তাহলে 10 হলো, 5 দুগুণে 10 হলো, এখানে 39 আছে, তার মানে 5 সাথে 35, আর 4 বাঁচলো 40 হলো, 5 8 40 হলো। এবার আমরা এখানে কি করব, তিনটে সংখ্যাকে যদি আমরা 13 দিয়ে ভাগ করি তাহলে ভাগ করতে পারবো। তাহলে এখানে হবে 5 13 65, এখানে হবে 4 13 52 এবং এখানে হলো 6 13 78। এই তিনটে সংখ্যা কিন্তু আমাদের প্রত্যেকটি সংখ্যাকে কি ভাগ গেল, তার মানে গসাগু কত হলো, গসাগু সমান চিহ্ন কী হবে, 2 গুণ 5 গুণ 13, তার মানে হচ্ছে কত, 5 দুগুণে 10, 10-এর সঙ্গে 13 গুণ করলে হচ্ছে 130 পয়সা। তাহলে 130 পয়সা মানেটা কত, 1 টাকা 30 পয়সা। এবার আমাদের বলছে আর একটা বের করতে কি, লসাগু। দেখো লসাগু বের করতে গেলে কিন্তু আমরা দুটো সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে কিন্তু আমরা আবার ভাগ করতে পারি। তাহলে এখানে দেখো দুটো সংখ্যা জোড় সংখ্যা, তার মানে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এখানে হবে 5, এখানে হবে 2, এখানে হবে 3। এখন কিন্তু আর ভাগ করা যাবে না। এক্ষেত্রে লসাগু কী হবে আমাদের, লসাগু হবে যেই তিনটে সংখ্যা দিয়ে সবগুলোকে ভাগ করেছি সেটা তো আসবেই, তাহলে 2 গুণ 5 গুণ 13। এবার কি হবে, বাকি যে সংখ্যাগুলো থাকলো সেগুলোও কিন্তু এর মধ্যে চলে আসবে। তাহলে 2 গুণ 5 গুণ 2 গুণ 13, অর্থাৎ এই অংশটুকু আমাদের এই গুণের মধ্যে চলে এলো। এবার দেখো আমরা তো এই অংশটুকু কি পেয়েছিলাম, 2 গুণ 5 গুণ 13 হচ্ছে 130। এবার তার সঙ্গে আমরা এই অংশটুকু যোগ গুণ করে দেবো। তাহলে 130-এর সঙ্গে দেখো 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20-র সঙ্গে 3 গুণ করবো, তাহলে হচ্ছে কত? 60। এবার 60-এর সঙ্গে 130 অর্থাৎ 6 13, এখানে দেখো 130 গুণ 60, তার মানে দুটো শূন্য চলে এলো, আর 6 13 78, তার মানে হচ্ছে 7800। তাহলে এখানে হচ্ছে 7800 পয়সা হয়ে গেল এটা লসাগুটা। তাহলে এই 7800 মানে কি, এটাকে যদি 100 পয়সা 100 দিয়ে ভাগ করি তাহলে এখানে হয়ে যাবে 78 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম গসাগু হলো 1 টাকা 30 পয়সা এবং লসাগু হলো 78 টাকা। এরপরে 2 নম্বরটাতে রয়েছে 2 মিটার 28 সেন্টিমিটার, এটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করব। তাহলে এখানে সেন্টিমিটারে পরিবর্তন করতে গেলে মিটার থেকে সেন্টিমিটার নিয়ে গেলে কি হবে, মিটারকে আমরা 100 দিয়ে গুণ করব, সেক্ষেত্রে 2 গুণ 100 যোগ 28 অর্থাৎ 228 সেন্টিমিটার হবে। ঠিক একইভাবে 3 মিটার 42 সেন্টিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে পরিবর্তন করি তাহলে 3কে 100 দিয়ে গুণ করব, তার সঙ্গে আরও 42 যোগ করব, তার মানে 342 হয়ে যাবে। পরেরটা 4 মিটার 56 সেন্টিমিটার, তাহলে 4 মিটারকে 4 দিয়ে 100 গুণ করলে সেন্টিমিটারে আসবে, তার সঙ্গে আরও 56 যোগ করব, তাহলে 456 সেন্টিমিটার হবে। এবার আমরা কি করব, এটাকে গসাগু এবং লসাগু বের করব। তাহলে দেখো এখানে যেহেতু তিনটে সংখ্যাই আমাদের জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে প্রথমে ভাগ করব। তাহলে এখানে হবে 11 দুগুণে 22, 4 দুগুণে 8, এখানে 1, 2 1 2 1 বাজবে, 14 হলো, 7 দুগুণে 14, এখানে হলো 1। এরপরে এটাকে ভাঙালে 2 দুগুণে 4, এখানে 2 দুগুণে 4 1 বাজবে, তাহলে 16 হলো, 8 দুগুণে 16 হলো। এবার আবার আমরা এটাকে ভাগ করব। দেখো এটা একটা বিজোড় বেরিয়ে গেল, দুটো জোড় আছে, তাহলে আমরা তিনটে সংখ্যাকে ভাগ করতে গেলে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এখানে হবে কত, 3 তিরিকে 9, 2 বাজবে, 24 হলো, 3 8 24, 3 5 15, 2 বাজবে এখানে 1, 3 7 21 হলো, এখানে 3 7 21, 1 বাজলো, 18 হলো, 3 6 18। এবার আমরা কি করব, এই তিনটে সংখ্যাকে ভাগ করতে গেলে আমাদের কিন্তু 19 দিয়ে এটাকে যাবে, তাহলে 19 দুগুণে 38, 3 19 57, এবং এখানে হবে 4 19 76। তাহলে এখানে আমরা এই তিনটে সংখ্যা পেয়ে গেলাম গসাগু। তাহলে আমাদের গসাগু কত হবে, তাহলে অতএব গসাগু হবে 2 গুণ 3 গুণ 19। এটা কিসে আসবে, আমাদের আসবে হচ্ছে সেন্টিমিটারে, তাহলে এখানে হবে সেমি। তাহলে 3 দুগুণে 6, 6-এর সঙ্গে 19 গুণ করলে 6 নং 54, হাতে থাকবে কত 5, 6 একে 6, 6 5 11, তাহলে 114 সেমি। 114 সেমি মানে কি হবে, 1 মিটার 14 সেন্টিমিটার। এবার আমরা যেহেতু লসাগু বের করতে হবে, তাহলে কিন্তু আমরা লসাগুর ক্ষেত্রে যদি দুটো সংখ্যাকে ভাগ করা যায় তবে কিন্তু আমরা আবার ভাগ করতে পারবো। সেক্ষেত্রে আমরা এখানে 2 আর 4কে 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে হবে 1, এখানে হবে 3, এখানে হবে 2। তাহলে লসাগুটা কী হবে, তাহলে লসাগু কী হবে? 2 3 19, এটা তো আমরা গুণ করে পেয়ে গেছি 114, তাহলে এখানে আমরা 114 গুণ, এবার এই সংখ্যাগুলো আমরা লিখব, তাহলে এখানে 2 গুণ 3 গুণ 2, তাহলে 114-র সঙ্গে আমরা কি গুণ করব? 3 দুগুণে 6, দুগুণে 12, তাহলে 12 যদি আমরা গুণ করি 114 গুণ 12, তাহলে কত হচ্ছে? 4 বারং 48-এর 8, হাতে থাকবে কত? 4, তা 12কে 12, 12 4 16, 16-র 6, হাতে থাকবে কত? 1, 12কে 12 আর একে 13, অর্থাৎ 1368। তাহলে এখানে হবে 1368 সেমি। এবার এই 1368 সেমি মানে কি? 13 মিটার 68 সেমি বা সেন্টিমিটার। তাহলে লসাগু পেয়ে গেলাম 1 মিটার 14 সেন্টিমিটার, সরি গসাগু পেয়ে গেলাম, এবং লসাগু হচ্ছে 13 মিটার 68 সেন্টিমিটার। এবার সি নম্বরটাতে বলেছে 3 লিটার 600 মিলিলিটার, সেটাকে আমরা কি করব? মিলিলিটারে পরিবর্তন করব। তাহলে 3 লিটার, 1000 লিটারে হচ্ছে 1000 মিলিলিটার হচ্ছে আমাদের 1 লিটার, সেক্ষেত্রে 3 লিটার, তার মানে 3কে আমরা 1000 দিয়ে গুণ করব এবং তার সঙ্গে 600 যোগ করে দেবো। তাহলে 3-এর সঙ্গে 1000 গুণ করলে 3000, তার সঙ্গে 600 যোগ করলে হচ্ছে 3600 মিলিলিটার। ঠিক একইভাবে 4 লিটার 800 মিলিলিটার, তাহলে 4-এর সঙ্গে 1000 গুণ করবো, তাহলে হবে 4000, তার সঙ্গে 800 যোগ করলে 4800 মিলিলিটার। 6 লিটার মানে হচ্ছে 6কে 1000 দিয়ে গুণ করবো, তাহলে হবে কত? 6000 মিলিলিটার। এবার আমরা তিনটে সংখ্যাকে নিয়ে আমরা প্রথমে গসাগু বের করব, তারপরে আবার লসাগু বের করব। এখানে প্রত্যেকটা আমাদের কি জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে কি করব? 2 দিয়ে ভাগ করব। তাহলে 18 দুগুণে 36, দুটো শূন্য থাকবে, 24 দুগুণে 48, দুটো শূন্য থেকে গেল, 30 দুগুণে 60, দুটো শূন্য থেকে গেল। এবার কি করব, আমরা এখানে 2 দিয়ে আবার ভাগ করতে পারবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 900, এখানে হবে আমাদের কত? 1200, এখানে হবে 1500। এবার আমরা আবার এটাকে 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে হবে 450, এখানে হবে 600, এখানে হবে 750। আবার কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে 2 দুগুণে 4, 25 দুগুণে 50, এখানে হবে 300, এখানে হবে 2, 3 দুগুণে 6, 1 বাঁচলো, 15 হলো, 7 দুগুণে 14, 1 বাঁচলো, 10 হলো, 5 দুগুণে 10। এবার আমরা এখানে একটা জোড় সংখ্যা, বাকিগুলো বিজোড় সংখ্যা, তাহলে এখানে আমরা কী করব? 3 দিয়ে যাবে, 3 দিয়ে 3 সাথে 21, এটা যাবে 3, হ্যাঁ যাবে, তাহলে 3 সাথে 21, 1 বাঁচলো, 3 5 15 হলো, এখানে 3 100 300, এখানে 3 একে 3, 3 25-এ 75। এবার আমরা কি করব? আবার 75, 100 এবং 125, এই সংখ্যা তিনটেকে আমরা কি করব? এখানে পাশে নিয়ে নিচ্ছি আমি। তাহলে এখানে কত হচ্ছে? 75, 100, 125। এখানে আমরা কি করব, 5 দিয়ে কিন্তু ভাগ করতে পারবো। তাহলে 5 15 75, 5 20-এ 100, 5 25-এ 125। এবার আবার আমরা 5 দিয়ে দিতে পারবো, তাহলে 3 5-এ 15, 4 5-এ 20, 5 5-এ 25। এবার আমরা কি করব, গসাগু বের করব। তাহলে গসাগু বের করলে দেখো এখানে এই সংখ্যাগুলো পাচ্ছি প্লাস এই সংখ্যাগুলো পাচ্ছি আমরা গসাগুর ক্ষেত্রে। তাহলে আমরা গসাগুটা কি লিখব, তাহলে অতএব গসাগু সমান চিহ্ন কী হবে, 1 2 3 4টে 2, তার সঙ্গে গুণ করব কি 3 একটা আর দুটো 5। তাহলে এখানে কি করব, 3 একটা এবং দুটো 5। এটা কিসে বেরোবে আমাদের, মিলিলিটারে বেরোবে, মিলিলিটার। তাহলে গুণ করলে কি হবে, এখানে 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণে 16, 3 16 48, 48-এর সঙ্গে আমাদের 25 গুণ করতে হবে। তাহলে এখানে কত হবে, 1200 হয়ে যাবে। তাহলে এখানে হবে 1200 মিলিলিটার। তাহলে 1200 মিলিলিটার মানে কি 1000-এ 1 লিটার, তাহলে 1 লিটার আর 200 মিলিলিটার। এবার আমাদের লসাগু বের করতে হবে। তাহলে লসাগু বের করলে কত হবে, আমাদের লসাগু যদি বের করি তাহলে লসাগু কী হবে, এটা তো পুরোটাই আসবে আমাদের, তাহলে এই পুরোটা গুণ করলে কত হচ্ছে 1200, তাহলে এখানে 1200 গুণ। এবার নিচের যে বেঁচে থাকলো সেটা হচ্ছে 3 4 5, তাহলে এই 3 4 5টাও কিন্তু আমাদের এখানে গুণ হয়ে যাবে। তাহলে 3 গুণ 4 গুণ 5, এটা হলো মিলিলিটার। তাহলে এখানে কত হচ্ছে, 3 4 12, 5 12 60, তাহলে 60 দিয়ে যদি 1200কে গুণ করি তাহলে 1200 গুণ 60, তাহলে কত হচ্ছে দুটো শূন্য একটা শূন্য তিনটে শূন্য হয়ে গেল, আর 6 12 72, তার মানে এখানে হচ্ছে কত হচ্ছে 72,000 মিলিলিটার। 72,000 মানে কি, 1000-এ যদি 1 লিটার হয় তাহলে 72,000 মানে হচ্ছে 72 লিটার হয়ে গেল এখানে। তাহলে এটা হলো আমাদের লসাগু। এরপরে ডি নম্বরটাতে বলেছে 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড। দেখো এখানে যেহেতু সেকেন্ড আছে ছোট ইউনিট এককটা, তাহলে আমাদের প্রত্যেকটাকে সেকেন্ডে নিয়ে আসতে হবে। 1 ঘন্টায় 3600 সেকেন্ড, তাহলে 6কে আমাদের 3600 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা সেকেন্ডে বেরিয়ে যাবে। আর 4 মিনিটকে 60 দিয়ে গুণ করতে হবে, যেহেতু 1 মিনিটে 60 সেকেন্ড, আর 30 যোগ করতে হবে। দেখবে এই পুরোটা গুণ, এই গোটা গুণ এবং এটা যোগ করে আমাদের আসবে 21,870 সেকেন্ড হয়ে যাবে। পরেরটাতে আছে 2 ঘন্টা 42 মিনিট, তাহলে 2 ঘন্টাকে আমাদের কি করতে হবে, সেকেন্ডে আনতে গেলে 2 গুণ 3600 যোগ 42-এর সঙ্গে 60 গুণ করতে হবে। তাহলে আমাদের এই পুরোটা গুণ, এই দুটো গুণ করে আবার যোগ করে আমাদের আসবে 9720 সেকেন্ড। এবার আমরা কি করব, এই দুটোকে আমরা দুটো থেকে একবার গসাগু এবং একবার লসাগু বের করব।
তাহলে দুটো সংখ্যা যেহেতু আমাদের জোড় সংখ্যা, তাহলে আমরা কি করব, প্রথমে দুবার দেব। তাহলে এখানে দুবার দিলে 2 একে 2 হলো, 1কে ভাগ গেল না, এখানে 0 বসালাম, তাহলে 9 দুগুণে 18 হলো, 35 দুগুণে 70 হলো। এখানে 4 দুগুণে 8 হলো, 1 বাঁচলো, 17 হলো, 8 দুগুণে 16 হলো, 1 বাঁচলো, 12 হলো, তাহলে 6 দুগুণে 12, এখানে হলো 0। এবার আবার আমরা কি করব, এখানে বিজোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা, তাহলে দেখো 5 দিয়ে কিন্তু যাবে, 0 আর 5 থাকলে 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে আমরা 5 দিয়ে ভাগ করছি, 5 দুগুণে 10, তাহলে এখানে 9 হলো, 5 একে 5, 4 বাঁচলো 43, 5 আটে 40, এখানে 3 বাঁচলো, তাহলে এখানে 35 হলো, 5 সাথে 35 হলো। এবার এখানে দেখো 5 নং 45, তাহলে এখানে বাঁচবে কত 4, সরি 3, এখানে 36 হলো, তাহলে 5 সাথে 35, 2 1 বাঁচবে, 10 হলো, 5 দুগুণে 10। এবার আমরা দেখব 5 দিয়ে আর যাবে না, 3 দিয়ে যেতে পারে, তাহলে 3 দিয়ে 3 সাথে 21, 3 দুগুণে 6, 2 বাঁচলো 27 হলো, 3 নং 27 হলো, এখানে 3 তিরিকে 9 আর 3 চব্বিশে 72। এবার আবার 3 দিয়ে যাবে, 3 চব্বিশে 72, 3 তিরিকে 9, এখানে 1, আর এখানে হলো 3 আটে 24, অর্থাৎ 108। তাহলে এখানে আবার আমরা 3 দিয়ে ভাগ করব, 3 আটে 24, 3 একে 3, এখানে হবে 3 তিরিকে 9, 1 বাজবে 18 হলো, 3 6 18। আবার 3 দিয়ে ভাগ করা যাবে, 3 নং 3 সাতাশে 81, 3 বারং 36, এখানে আবার 3 দিয়ে দাও, 3 নং 27, 3 চারে 12। তাহলে আমাদের কি হলো, এই পুরো অংশটা হলো আমাদের কি গসাগু। তাহলে আমরা লিখব গসাগু, গসাগু সমান চিহ্ন কি, 2 গুণ 5 গুণ 1 2 3 4 5টা 3, তাহলে 1 2 3 4 5। এখন আমরা কি করব, এটাকে পুরোটাকে গুণ করব। গুণ করলে কত হবে, 5 গুণে 10, 3 দশে 30, 30কে 3 দিয়ে গুণ করলে 9, 90, 90-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে কত হচ্ছে 270। তাহলে 270-এর সঙ্গে আমরা 9 গুণ করব। তাহলে 9 গুণ করলে 9 0 0, 7 9 63, 3, হাতে থাকবে কত 6, 9 দুগুণে 18 আর 6 24। তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড, 24 30 সেকেন্ড। এবার এটা আমাদের কী করতে হবে, মিনিটে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এটাকে 60 দিয়ে ভাগ করব। তাহলে 4 6 24, একটা 0, 3 বাঁচলো, পরের শূন্যটা নামলো, ভাগ গেল না, এখানে আমরা কী করবো একটা 0 দেবো। তাহলে 40 মিনিট 30 সেকেন্ড। তাহলে এখানে আমরা লিখব কত, সমান চিহ্ন 40 মিনিট 30 সেকেন্ড। এটা হলো আমাদের গসাগু। এবার আমরা লসাগু কী করব, লসাগুর ক্ষেত্রে কী হবে, এই পুরোটা আসবে, তার সঙ্গে আমাদের নিচে 9 এবং 4 আসবে। এই পুরোটা গুণ করে কত আসছে আমাদের 2430, তাহলে এখানে হবে 2430 গুণ 9 গুণ 4, তাহলে এখানে 9 গুণ 4, এটা কি আসে, কিসে আসবে, সেকেন্ডে আসবে। তাহলে 2430-এর সঙ্গে 36 গুণ করব, 36 গুণ করলে আমাদের হবে এখানে 87,480, এটা হয়ে গেল সেকেন্ড। এবার আমরা কি করব, এটাকে ভাগ করব। যেহেতু 87,480 সেকেন্ড আছে, তার মানে এটা অনেক বড় সংখ্যা, আমরা ঘন্টায় প্রকাশ করব। তাহলে ঘন্টায় প্রকাশ করতে গেলে আমরা কি করব, 3600 দিয়ে এটাকে ভাগ করব, 87,480। এটা আমাদের যাবে, প্রথমে হচ্ছে যাবে দুবার দিলে 36 দুগুণে 72 হবে, তিনবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা কি দুবার দিব এখানে। তাহলে দুবার দিলে 36 দুগুণে 72, 0 0, এখানে বাজবে 8, এখানে বাজবে 4, এখানে বাজবে 5, এখানে 1। পরবর্তী সংখ্যাটা এখানে নেমে গেল। এবার আমরা যদি পাঁচবার দিই, 3 5 15, একটু বেশি হয়ে যাবে, চারবার দিলে হয়ে যাবে মনে হয়। তাহলে 4 0 0, 4 6 24-এর 4, 3 4 12, 13 14, এখানে 0 8 0 1। তাহলে এটা হয়ে গেল আমাদের ঘন্টা। এবার এটাকে আমরা মিনিটে নিয়ে আসলে 60 দিয়ে ভাগ করব, তাহলে এখানে হবে 60 একে 60, এখানে 48 বাঁচলো 0, তাহলে এখানে হচ্ছে 6 8-এ 48। তার মানে কি হলো আমাদের 24 ঘন্টা 18 মিনিট। তাহলে এখানে হবে আমাদের 24 ঘন্টা 18 মিনিট। তাহলে আমরা গসাগু কত পেলাম, 40 মিনিট 30 সেকেন্ড, এবং লসাগু পেলাম 24 ঘন্টা 18 মিনিট।